তেইশ জুন সাড়ে সাত দশকে পা রাখল bangladesh Awami League. Dhanmondi বত্রিশে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দিবসের আনুষ্ঠানিকতা শুরু করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. শুরুতে প্রধানমন্ত্রী হিসেবে শ্রদ্ধা নিবেদনের পর দলের সিনিয়র নেতাদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানান Awami League সভাপতি Sheikh Hasina. শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমে কথা বলেন সাধারণ সম্পাদক Obaidul Quader. বলেন, মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গাইতে পারা দলের নাম bangladesh Awami League.
এদেশের বৃহত্তম এবং প্রাচীনতম রাজনৈতিক প্রতিষ্ঠান। আমরা আজ এক কথায় বলতে পারি, সংগ্রাম, সাফল্য ও সংস্কৃতির বর্ণিল প্রতিভাসের নাম bangladesh Awami League.
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবারের প্রতিষ্ঠাবার্ষিকীতে দলটির শপথ কি, কেমন প্রশ্নের উত্তরে কাদের জানান, স্বাধীনতাকে সুসংহত করা এবং স্মার্ট bangladesh গঠনই আওয়ামী লীগের আগামীর শপথ।
আমরা আমাদের রক্তমূল্যে অর্জিত বিজয়কে সুসংহত করব। আমাদের চলার পথের প্রধান বাধা বর্ণচোরা bnp. আমাদের আজকের শপথ, এই অপশক্তিকে পরাজিত করতে হবে, পরাভূত করতে হবে এবং আমাদের বিজয়কে আমরা সুসংহত করব।
তিনি বলেন, Bangabandhu কে হত্যার পর দেশ থেকে একাত্তরের চেতনা নষ্টের পায়তারা করা হয়েছিল, কিন্তু বাংলার মানুষকে সঙ্গে নিয়ে সত্য ইতিহাস এবং স্বাধীনতার চেতনা সমাজে ছড়িয়ে দিয়েছে bangladesh Awami League. সাদিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।